নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি সুন্দরবনের জঙ্গলে। আর এই জঙ্গলে কিন্তু আমরা আজকে একটা নতুন অন্যতম একটা ভিডিও করতে চলেছি, একটা খাল ভাঙার ভিডিও। তো আশা করি সমস্ত বন্ধুরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে আমরা দেখাচ্ছি খালটা, ছোট একটু জল মতন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই জলের ভিতরে কিন্তু মাছ আছে, আর সেটাই আমরা ধরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সঙ্গে থাকুন। মাছ কিন্তু ব্যাপক পরিমাণে দেখতে পাচ্ছি আমরা। মা কিন্তু সামনে গেছে বাদ দিতে, দেখুন এই যে এই যে এই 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 যে দেখুন। হ্যাঁ
এই এদিকে এদিকে ব্যাগ কই, ব্যাগ কোথায়, ব্যাগ কোথায়?
নিয়ে আসবো,
হ্যাঁ, এই যে পার্শে মাছ, এই যে পার্শে দুটো।
দাঁড়া নিয়ে আসি, ব্যাগটা নিয়ে আসি। পার্শে মাছ ধরেছে মা, পুরো ব্যাগ আনতে যাচ্ছি, কিচ্ছু করার নাই, এইভাবেই যেতে হবে আমাদের। এক হাতও ফাঁকা নেই আমার।
দাও ব্যাগ দিয়ে এদিকে আসো।
বাবা কিন্তু ওখানে ব্যাট দিয়ে এসছে, ঘাই জাল দিয়ে।
এই যে দুটো,
দাঁড়া দেখি,
এই যে পার্শে মাছ।
পার্শে মাছ দাও, পার্শে মাছ ধরলাম, দেখুন
জলটা কমে গেলে, হুম, জলটা কমে
পাওয়া যাবে। আচ্ছা মা,
আছে।
এই চলে গেল চলে গেল, ধরো। বাহ,
এদিকেও আছে মাছ, তাড়াতাড়ি ই করো তুমি। এই যে মাছ দেখো,
দেখি একটু ভালো করে দেখো, এই যে পার্শে মাছ।
এই যে, কিন্তু ছোটো পার্শেগুলো।
হুম,
হ্যাঁ তুমি ই করো, বড় পার্শে মাছ আছে।
কই দেখি দেখি দেখি,
এই যে পার্শে মাছ, এই যে
পার্শে মাছ দেখুন বন্ধুরা, ও ঝপা ঝপ পার্শে মাছ পড়ে যাবে তো।
এই ব্যাগটা তুমি রাখো না, হারিয়ে হলে ভালো, দেখাতে সুবিধা হয়। এই দেখো পার্শে মাছ, এই যে,
দেখি, ও সাবাস।
এই যে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পার্শে মাছ, কত পার্শে মাছ।
এই দেখো, টান দাও না তুমি, টান দাও না।
দেখি ও হাতে দেখি,
এই তো, এই যে,
হাতে দেখাও না এটা হাতে।
এই যে পার্শে মাছ, এই যে
হুম,
আরে বড় ডাল ভেঙে টানো, ব্যাগটা তুমি বোঝো না।
এই যে মাছ, এই যে পাশে পাশে দেখ, দেখি
ধরো ধরো তুমি ধরো, বোঝো বড় পাশে তো কই
একজন সামনে যেতে একজন পিছনে থাকে।
তুমি টানো,
একটা ধরেছি।
দেখো এই যে
দেখি ও বড় পাশে, বাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ছোট খালটা, আর বাবা দেখুন মাছ,
ওই ওই পাশে, ওই পাশে চলে যায়।
তোমার কিন্তু ওই ব্যাগ পড়ে যাবে।
ওই একটা জলটাই কমে না।
সামনে মাছ দেখুন, ওই সামনে
এই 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 চারটি পাশে ধরেছি একসাথে। এই চারটি ধরেছি, চারটি ধরেছি, চারটি।
বাবা তো বাবা ধরে দাও, তো বাবা ধরে দাও।
দেখি,
হুম, এই আর একটা ধরেছি,
বাহ। এই দেখুন বন্ধুরা পার্শে মাছ দেখুন কত হয়ে গেছে।
এই
এই আবার একটা ধরেছি। আস্তে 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 আস্তে।
জলটা কমে না কেন? জলটা একটু কাটিয়ে দেবেন।
ওই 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 আর বড় পাশে,
এই বাবা
কই দেখি,
এই বড় পাশে, এই আর একটা বড় পাশে হয়েছে, এই বড় পাশে।
আচ্ছা ব্যাগটা কোথায় না রেখে ব্যাগটা
এরপর এখন আবার এখন এখন
এই আমি কাপড়ে রাখবো নাকি মাছ?
ওপরে থাক, ওপরে থাক, ওপরে থাক।
না না শোনা,
এই দেখো মাছ, এই দেখো ডাঙায় উঠে গেছে।
এই ব্যাগটা
ব্যাগটা ঠিক করে বাঁধো। এই তো পাশে পাশে পিছনে থেকে গেছে।
ওইটা সামনে
এই যে
ওই পাশে, ওই পাশে, ওই পাশে,
মাছ তো দৌড়াচ্ছে শুধু।
এই যে দোকান,
হুম,
ওই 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 পাশে, ওই পাশে, ওই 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 একটা বড়, তোমার সামনে বড় পাশে।
এই তো বড়, এই যে
বাহ, ও দেখুন বন্ধুরা কত বড় বড়, কত বড় বড় সাইজের পার্শে।
হুম,
এই যে কাদা বেরোয় গেছে বললাম না, ওই মুতো, এই ওই মাছ চলে আসছে,
একটা পাশে, এই আর একটা,
বুঝতে পারছে।
এখানে একটা বড় মাছ ছিল, কোথায় গেল?
ওই ভর্তি করা, এখানে জল একটু বেশি হয় তো।
এই এই একটা আছে, এই একটা, এই একটা,
এই যে একটা বড় মাছ,
এই আর একটা,
ওইদিকে
এই যে
একটা বড় পাশে।
দুটো দুটো,
মাছ দেখুন, ও কত মাছ দেখুন। ঠিক আছে রাখো, প্রচুর মাছ। আর এখানে না ভর্তি হয়ে গেছে মাছটা।
ওখানে ওই যে ওইখানে বড় পাশে নিয়ে এসছে।
এই যে এই যে মাছ, এই একটা,
এই যে ওই দেখো পিছনে দেখো কত মাছ,
এই আর একটা,
একটা বড় পাশে। এই নাও, এই যে এই নাও,
এই আর একটা পাশে বড়, এই দুটো পাশে এক জায়গায়। হ্যাঁ, এই একটা,
বাহ অনেক মাছ তো। তাই বন্ধুরা আমরা কিন্তু
এই আর একটা,
এই দেখো টানো টানো, জলে এসে যাচ্ছে।
তো বন্ধুরা প্রচুর মাছ আমরা কিন্তু লক্ষ্য করছি দেখুন।
একটা বান্ধব, ওইখানে একটা বান্ধব, ওইখানে একটা বান্ধব, ওইখানে একটা বান্ধব,
ভালো মাছ আছে এখানে।
তবে মিডিয়াম সাইজের পাশে, পাশেগুলো এরকম বড় বড় হবে বিঘত খানিক করে।
কিন্তু সেরকম না।
হ্যাঁ তাই না?
হ্যাঁ ছোট একটু। ওইখানে একটা বান্ধব, ওইখানে আছে। জাল ভালো করে দিয়েছি তো, পিছনে কিন্তু আবার ওইখানে জাল থাকতে হবে, সামনে আছে না।
হুম, পাশে
এই যে তিনখানা, জলে ধুতেও পারছি না। না
আমার চারখানা, এই একটা পাশে, এই এইদিকে অনেকগুলি পাশে মাছ আছে। এই এই একটা, একটা কি
কোন না টানো।
ওই পাশে ওইগুলো দেখা যাচ্ছে, বাগানে পাত দেখা যাচ্ছে কতগুলি,
এই যে বাস, ও এই যে এই যে দেখো, এই যে দেখো,
হুম
ওই তো লেজও দেখা যাচ্ছে, ওই যে
দেখেছি আছে।
এই পাশে আছে বড়, এই যে
বাহ ভালোই বড় আছে। তবে দেখাতে গেলে পাঁচশো মাছ চলে যাবে, খুব স্পিড খুব লাগা হয় পাঁচশো মাছ।
হুম, এর
না এগুলো ধরো, এগুলো ধরো, এগুলো ধরো,
এই যে
এর একটা, এই দুটো, হুম
না ধরো,
দেখুন কত মাছ ভর্তি হয়ে গেছে, বাপরে।
একটা ধরো।
হুম,
ব্যাগে রাখো, ব্যাগে রাখো, হাতে রাখো না তো।
মাছ হয়েছে অনেক মাছ, এই পাশে মাছ।
তো আমাদের খাল ভাঙার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই একটা, এই আর একটা।
পরের খালে গেলি না তো বড় বড় পাশে পাওয়া যেত।
হুম,
এই খালটার নাম কি যে খালে মাছ ধরছি?
এই নলিন ডাকুয়ার খাল।
দেখুন কত সুন্দর গাছগুলো না, কত সুন্দর গাছগুলো দেখুন, এত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। আর তার ভিতরে আমরা মাছ ধরছি। তবে
এইগুলো ভাড়া গাছ বলে, বড় বড় লম্বা লম্বা ফল হয়, এই গাছ ঝড়েও ভাঙতে পারে না।
ভাড়ানি,
এই যে শিকড় দেখতে পাচ্ছেন, শিকড়গুলো কেমন ভাবে আছে
বড় বড় সাইক্লোন হলে ওই ভাড়ানি গাছ ভাঙে না, তাই তো?
না, বড় বড় সাইকেল হলেও এইসব ভাঙে না, মানে
মানে
এই একটা বড় পাশে।
শিকড়ে আটকে আছে, মাটিটাকে ধরে আছে।
কত সুন্দর দেখুন।
হুম, এই
আচ্ছা, তাই মাছ কিন্তু শেষ হচ্ছে না, আমরা সব মাছ ধরতেও পারবো না, তো অল্প কিছু যা পারি তাই ধরবো। এখনও সামনে দূরে অনেক মাছ আছে, তো ওগুলো ধরানো যাবে না।
টানটা নিয়ে ওদিক
ওই
জলটা ফেলবে।
সকালবেলা এসে এক প্রকার আমরা ঘাই জাল দিয়ে মাছ ধরলাম, তারপরে আবার কিন্তু এখন কিন্তু খাল ভাঙছি, মানে দারুণ মজা হচ্ছে। দুই রকম আমরা এপিসোড দেখতে পাবেন আপনারা। এই যে ও ওই যে পাশ মাছ, এই মাছ ধরো
চল।
কি তাহলে কমপ্লিট বা?
হ্যাঁ হ্যাঁ
হুম, চলো আপাতত এইটুকুনি কমপ্লিট, সামনে খাল আরও বেশি বাকি আছে, তবে দেখা যাক।
হুম, দে আপাতত কমপ্লিট।
চলো, কাদা ফাদা মেখে পুরো ভূত তো হয়ে গেলে।
হুম, খাল ভাঙলে ভূত হতে কাদা মাখতে
চলো সামনের দিকে যাই। কতটা খাল ভাঙলাম আমরা দেখুন। এই যে একটা মাছ,
মাছ আরো থেকে যায়, এই যে শিকড় শিকড়।
এই যে এই যে এইখানটা এইখানটা মাছ ধরো, পেলে?
হ্যাঁ এই তো।
দেখো আরও মাছ ধরবো, আসো সামনের দিকে গেলে আরও মাছ পাওয়া যাবে।